আসসালামু আলাইকুম। হঠাৎ করে Dr Yunus আসলে অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছেন। উনি গতকালকে রাষ্ট্রীয় যে আমাদের অতিথি ভবন রয়েছে যমুনায়, সেখানে তিনি স্বরাষ্ট্র যে আমাদের যে বাহিনীগুলো রয়েছে সেই বাহিনীগুলোর প্রধানদের সাথে একটা বৈঠকে বলেছেন যে আমাদের দেশে যাতে যুদ্ধ পরিস্থিতির মতো একটা সতর্ক পরিস্থিতিতে থাকার জন্য তিনি অনুরোধ করেছেন। মানে তিনি ঘোষণা করেছেন যে আমাদের একটা বিশেষ কমান্ড সেন্টার গঠন করতে হবে, যে কমান্ড সেন্টার থেকে আসলে দেশের যে সামগ্রিক পরিস্থিতিগুলো এগুলো আসলে আমাদের নিয়ন্ত্রণ করা উচিত। এবং এক্ষেত্রে লক্ষণীয় যে পাঁচই আগস্টে যখন হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হলো, তার তো এক মাস আগে থেকেই প্রায় ছত্রিশ দিন ব্যাপী একটা ছাত্র জনতার একটা বিপ্লব চলেছিল। ওই বিপ্লবে যখন ছাত্রদের উপরে পুলিশ যখন আসলে অ্যাটাকিং মোডে চলে গেল এবং ছাত্রলীগও যখন অ্যাটাকিং মোডে চলে গেল, তখন কিন্তু পাবলিক সিম্প্যাথিটা পুরোপুরি ছাত্র জনতার দিকে গিয়েছিল এবং যার ফলপ্রসূ কিন্তু আসলে যেটা হচ্ছে সরকারের পতন ঘটেছিল। তখন আসলে আওয়ামী লীগ দাবি করেছিল যে এটা আসলে বিএনপি জামাতের একটা অরাজকতা সৃষ্টির পায় তারা, কিন্তু যেহেতু জনগণ সেখানে কানেক্ট ছিল তাই সে আসলে থিওরিটা এস্টাবলিশ হয়নি এবং যার ফলপ্রসূ আসলে বর্তমান যে প্রিভিয়াস যে আমাদের আওয়ামী লীগ সরকার ছিল সেটার পতন হয়েছে। কিন্তু এই সরকার ক্ষমতা নেওয়ার পর তারা কিন্তু খুব একটা আসলে ভালো অবস্থায় নেই। দেশে প্রতিনিয়ত বিভিন্ন আন্দোলন চলছে। প্রায় গত ছয় মাসে এই সরকার প্রায় একশো ছত্রিশটার মতো তারা হচ্ছে আন্দোলনের সম্মুখীন হয়েছে। এবং সর্বশেষ যে তিতুমীর কলেজের আন্দোলনটা, এই আন্দোলনটা তিতুমীর কলেজের ছাত্ররা তারা খুব মানে জোর করে তাদেরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হোক, কিন্তু এই আন্দোলনে কিন্তু সাধারণ মানুষের তাদের প্রতি আসলে সমর্থনটুকু নেই। কিন্তু তারপরে পুলিশ বা আমাদের সশস্ত্র বাহিনী কিন্তু এই তিতুমীর কলেজের ছাত্রদের দমনের জন্য তাদের উপরে কিন্তু হামলা বা লাঠিচার্জ বা গ্রেপ্তার করতে পারছে না। কারণ এটা কিন্তু সরকারের একটা বড় ইস্যু। কারণ এই সরকার কিন্তু যখন ক্ষমতায় আসে তাদের সবচেয়ে বড় লক্ষ্য ছিল যে আসলে সাধারণ মানুষের অধিকারটাকে নিশ্চিত করা। তো তিতুমীর কলেজের ছাত্রদের দাবিটা এটা যৌক্তিক অযৌক্তিক যাই হোক, তাদের তো আসলে পুলিশ বা সশস্ত্র বাহিনী লাঠিচার্জ করতে পারবে না। তো সরকার এখানে দাবি করছে যে এখানে আসলে অন্য কোনো মহলে ষড়যন্ত্র থাকতে পারে, এখানে আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন, ছাত্রলীগ বা যুবলীগের ইন্ধন থাকতে পারে। এবং এক্ষেত্রে আরেকটা ব্যাপার লক্ষণীয় যে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আওয়ামী লীগ তাদের একটা বিশাল বড় একটা কর্মযজ্ঞ ঘোষণা করেছে। যদিও সেটা বাস্তবতা কতটুকু হতে পারে বলে আসলে আমার দ্বিধা রয়েছে, তারপরও আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের একটা শক্তিশালী রাজনৈতিক দল, তাদের যেহেতু এখনো দেশে বেশ ভালো লেভেলের একটা সমর্থক গোষ্ঠী রয়েছে, তাই যে কোনো পরিস্থিতিতে আসলে দেশে একটা ভালো একটা অরাজকতা সৃষ্টি হতে পারে। পাশাপাশি এই বছরে যেহেতু নির্বাচন কেন্দ্রিক অনেক কিছু ঘটনা ঘটতে পারে, তাই আসলে সরকারকে আসলে তাদের দেশের যে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের কাছে একটি স্ট্রং মুভমেন্টে যাওয়া উচিত। এবং এক্ষেত্রে ডক্টর ইউনূসের এই পদক্ষেপটা কিছুটা হলেও প্রশংসনীয়। এবং তিনি আমাদের যে স্বরাষ্ট্র যে বাহিনীগুলো রয়েছে তাদেরকে আসলে বলেছেন যে তারা যাতে আসলে আধুনিক যে তাদের যে সরঞ্জাম রয়েছে এবং তথ্য প্রযুক্তির ব্যবহার, এগুলো যাতে তারা নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করার মাধ্যমে যদি তারা যদি এইসব আন্দোলনগুলোকে দমন করতে পারে, দমন বলতে কি আন্দোলনগুলোকে কন্ট্রোল করা। আসলে একটা ব্যাপার লক্ষণীয় যে আমাদের যে পুলিশের প্রতি কিন্তু মানুষের যে ফেইথটা নেই, যার কারণে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মব জাস্টিস, যে খুন, হত্যা, রাহাজানি এসবগুলো বেড়ে চলেছে। তো এগুলোর জন্য আমাদের মানে সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেওয়ার পরেও খুব একটা ভালো পরিস্থিতি নেই। তাই Dr Yunus আসলে জোর দাবি করেছেন তার যে আমাদের যে বিভিন্ন যে সশস্ত্র বাহিনীগুলো রয়েছে যাতে তারা অ্যাক্টিভলি সবকিছুকে আসলে কন্ট্রোল করে। এখন দেখা যাক সামনে বাংলাদেশের জন্য কি হয়। এটা আসলে লক্ষণীয় যে এই বছরে আমাদের দেশে একটা অরাজকতার একটা ভালো সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার সাথে সহমত হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।